মৌলবাদ উৎখা মৌলবাদ সব মৌলবাদ চতুর্দিকে মৌলবাদ খালি মৌলবাদ চোখে দেখে মৌলবাদ কি মৌলবাদ হলো মূলবাদ মৌলবাদ শব্দটা মূলবাদ মূল মৌলিক থেকে মূল থেকে মৌলিক সেখান থেকে মৌল মৌলবাদ মূল হচ্ছে কোরআন মূল হচ্ছে হাদিস মূল হচ্ছে আল্লাহ মূল হচ্ছে কোরআন মূল আমার রসুল সেই মৌলবাদ তোমরা উৎখাত করবা এত সোজা তোমরা মৌলবাদ উৎখাত করবার বাংলার বারো কোটি মানুষ বসে বসে আঙ্গুল চষবে এত সহজ নয় ভালো করে শুনে রাখো তোমরা যারা পত্রিকায় ভারতের গোলাম সাংবাদিকেরা ভারতের গোলাম বুদ্ধিজীবীরা আমাদেরকে যারা মৌলবাদী বলো আমরা মূলবাদী গাছের গোড়ায় আছি তোমরা আগাবাদী আমরা যদি মূলবাদী হই তোমরা তোমরা কি আগাবাদী আগায় থাকো বেশি করবা না আগায় বসে ফল খাও পাতা খাও আমরা কিচ্ছু কব না কিন্তু ওইখানে বসে যদি বেংসি মারো বারবার বারো কোটি মানুষে গাছের গোড়া ধরে নাড়া দেবে এক ঝাঁকি থেকে দিল্লি গিয়ে পড়বি